কাজু কিশমিশ, বাদাম অনেক কিছুই দিয়েছি। এইভাবে বানিয়ে দিলে বড়রা বা বাচ্চারা কিন্তু খুবই ভালোবেসে খাবে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদমই অন্য রকমের রেসিপি শেয়ার করব, ব্রেকফাস্ট টিফিন। কি বলুন তো বন্ধুরা, প্রতিদিনেই যদি ব্রেকফাস্টে রুটি তরকারি মুড়ি তরকারি হয় একদমই ভালো লাগে না, একঘেয়েমি লাগে। আজ আমি একঘেয়েমি কাটাতে এক কাপ চাল দিয়েই জালিদার নাস্তা রেসিপি। আর এই রেসিপিটি বন্ধুরা ছোট বড় বয়স্ক খেলে কিন্তু পেটে অনেকক্ষণ থাকে। আর এই রেসিপিটি খুবই সুন্দর, দেখতে যতটি সুন্দর আর খেতে তো অপূর্ব। আর কথা বাড়াবো না বন্ধুরা, এবার রান্নাঘরে টানা চলে যাব। বন্ধুরা, আমি আতপ চাল নিয়েছিলাম 200 গ্রাম, আর 2 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চালটা কিন্তু ভালোভাবেই ভিজে গেছে। এবার আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এটা কিন্তু বন্ধুরা একদমই কিন্তু মিহি করলে হবে না, সুজির দানা যেমন একটু এ মতো দানা দানা মতো ওই রকমভাবেই রাখতে হবে। এবার একটু জল দিয়ে দেব, একদমই অল্প, ব্যাস। এবার মিক্সচারটা স্টার্ট করে দেব। আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সুজির দানার মতো কিন্তু একটু দানা দানা হয়ে আছে, এই দেখুন। এবার মিক্সি জারে থেকে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, একদম কিন্তু সুজির দানার মতো, কিন্তু আমি কিন্তু একদমই পেস্ট করিনি, মানে একদমই মিহি করিনি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি, যতটা পরিমাণ চাল নেবেন তার হাফ সুজি দেবেন। দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিক্সি জারের মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ মিক্সি জারের মধ্যে অনেকটাই লেগে আছে। এবার আমি অল্প করেই জল দিয়ে দেব।
ভালো করেই কিন্তু 2 থেকে 3 মিনিট ভালো করেই এইভাবে মেশাতে হবে। এবার আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আমার ঘরেতে ছিল বন্ধুরা, তাই আমি দিলাম। কি বলুন তো, এইটা দিলে তো ফ্লেভারটাই একদম অন্যরকম। একটার জায়গায় বন্ধুরা 10টা খেয়ে নেবে। একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে একটা ডিম দিয়ে দেব, ভালো করেই মিশিয়ে নেব। এবার আমি একটু কাজু কিশমিশ দিয়ে দেব, বাড়িতে ছিল। আর অঙ্কিত কিন্তু কাজু কিশমিশ খেতে খুবই ভালোবাসে। অঙ্কিত কেন, প্রত্যেকটাই বাচ্চা কিন্তু কাজু কিশমিশ খেতে খুবই ভালোবাসে।
বেশ।
এই অঙ্কিত চলে এসেছে, এরকম আর বেশি দেওয়া যাবে না, অল্প করেই দিলাম। আর এই প্যাকেটগুলো বন্ধুরা 5 টাকা করে দাম, আমি 3 প্যাকেট নিয়েছি। দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। কি বলুন তো বন্ধুরা, খাবার জিনিসটা দেখতে যদি সুন্দর হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আর খাওয়ার প্রতি একটা ভালোবাসাও বেড়ে যাবে। এবার আমি ইনো দিয়ে দেব, আর আপনারা কিন্তু ইনোর বদলে টক দইও দিতে পারেন। ইনোটা দিলে বন্ধুরা মানে যতটা আপনি ব্যাটারটা করবেন তার কিন্তু ডবল হয়ে যাবে ফুলে।
দাও।
না অঙ্কিত, তোমার হাত দিতে হবে না।
আমি একটুখানি দেখো আমারটা দাও।
উফ, কি আমার থেকে তোমার ভালো হবে?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও।
দাঁড়াও, এই আমার হোক।
অঙ্কিত বলছে আগে আমি করে নিই, তারপরে তুমি করবে। হয়ে গেছে, ছেড়ে দাও। আর একটু সুন্দর করার জন্য আমি একটি তড়কা বানিয়ে নেব, তাই উনুনটা জ্বালিয়ে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল একটু দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো দিতে পারেন।
এবার একটু হিং দিয়ে দেব বন্ধুরা। আর এই হিং হচ্ছে যে কোনো ভুসিমাল দোকানে পেয়ে যাবেন, 15 টাকা মাত্র দাম। এই হিংটা দিলে কিন্তু ফ্লেভারটা একদমই অন্যরকমই হয়। এবারে একটু কারি পাতা দিয়ে দেব, ভেজে রাখা বাদাম দিয়ে দেব। মানে আমার ঘরে এই মুহূর্তে যা ছিল আমি তাই দিয়েই বানাচ্ছি। একদমই হালকা করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নেব। লাবিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। উনুনটা জ্বলছে, তাই কড়া বসিয়ে জলটা একটু গরম করে নেব। চাপা দিয়ে দেব। বন্ধুরা, এবারে কিন্তু ভালো করে পুরো মিক্সড করে নেব। ভালো করে কিন্তু 2 থেকে 3 মিনিট আমি মিশিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। আর সেই ফাঁকে রান্নাঘরটাও একটু গুছিয়ে নেব। বন্ধুরা, এই রকমই একটা স্টিলের থালা নিয়েছি। থালার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে থালার গায়ে মাখিয়ে নেব। মিনিট হয়ে গেছে, চাপাও খুলে নেব। এই দেখুন বন্ধুরা, ফুলে কত হয়েছে দেখুন, শুধু ফুলেছে দেখুন। এবার আমি এই থালার মধ্যে দিয়ে দেব। আর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই পাতলা নয় আবার খুবই মোটা নয়। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আর এই রেসিপিটি বন্ধুরা ফ্যামিলির সবাই কিন্তু খেতে পারবেন। আর অল্প উপকরণে আপনারা তো দেখলেন, হাতের কাছে যাই পাবেন তাই দিয়ে বানিয়ে নেবেন। আর অল্প কিন্তু সময়ে কিন্তু হয়ে যাবে ফ্যামিলির সবার জন্য। আর এই ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার থালাটা আমি ভালো করে এইভাবে নাড়িয়ে নেব, যাতে বাইরের বাতাস যদি ঢোকে বেরিয়ে যাবে আর থালার তলা পর্যন্ত ভালোভাবেই পৌঁছে যাবে। এবারে কড়ার ঢাকনাটা খুলে নেব, কারণ বন্ধুরা উনুনটা জ্বলছিল, তাই আমি জলটা বসিয়ে একটু গরম করে নিলাম। এই কড়ার মধ্যে এই স্ট্যান্ডটা বসিয়ে দেব। এবারে স্ট্যান্ডের ওপর এই থালাটা বসিয়ে দেব।
আর থালাটা একটু বন্ধুরা যাতে সমানভাবে বসে একটু লক্ষ্য রাখবেন। এবার আমি চাপা দিয়ে 15 মিনিট রেখে দেব। আর উনুনের আঁচটা বন্ধুরা মিডিয়াম আছে, খুব হাই নয় আবার খুব লো নয়। আমার রান্নাঘরে সব ছোট ছোট ভাই বোনেরা চলে এসেছে, পাশেই ক্রিকেট খেলছিল। ঠিক আছে, আমি একটা, সবাই এমনি বসে পড়েছে বাবা, আমি একটা শাড়ি আনিয়ে এলে পেতে দিলে আর তোমরা সবাই বসো।
মারবো কিন্তু।
এই দেখুন বন্ধুরা, সব গায়ে গায়ে বসছে। এ বলছে আমি এই জায়গায় বসবো, ও বলছে ও আমি ওই জায়গায় বসবো। এত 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 জায়গা পড়ে আছে বাবা, এদিকে সরে নয় বসো না।
আমি তোর কাছে বলবো।
সর না,
সর না, আমি এটাই বলবো।
সবাই মাঝখানে বসে।
এটা তোর কথা।
হ্যাঁ,
বৃষ্টির দাঁত দেখি, এমা দাঁত দেখি, উপরের দাঁত দেখি, দাঁত দেখা যাচ্ছে না। আমি তো দেখলাম পোকা দাঁত। এ বাবা, দাঁত তো নেই, কত পোকাই খেয়ে নিয়েছে। লজেন্স খাস? এ বাবা, তো দাঁত নেই, সব পোকাই ঝাঁঝরি করে দিয়েছে। লজেন্স একটু কম করে খাবি, নাহলে বাদ বাকি দাঁতগুলো সব পোকাই ঝাঁঝরি করে দেবে, আর দাঁত আর মোটে সাদা থাকবে না, তখন ওই কালারিং হয়ে যাবে।
জোরে ডাক, জোরে,
কি হলো রাজুর, কি হলো, শুয়ে পড়েছে?
ছাগলের মতন ডাকছে। ডাক, ডাক,
সবাই সবাইয়ের মতো।
ডাক জোরে।
এ রাত করবো
ডাক।
গলে যাচ্ছে চোখে।
বন্ধুরা, এরা এতই বদমায়েশ, এক জায়গায় হলেই মোটামুটি এর সঙ্গে মারামারি, ওর সঙ্গে মারামারি।
জায়গা ধরা ঠিকই।
এই মুখে লেগে যাবে,
ও দেখো দেখো
মুখে লেগে যাবে। অঙ্কিত সোজা হয়ে বসো। 15 মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে দেখে নেব কি অবস্থায় আছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে। আমি একটু হাত দিয়েই দেখে নেব। এই দেখুন, হাতে কিন্তু কিছুই লাগছে না, তার মানে হয়ে গেছে। এবার আমি এই থালাটা লাভিয়ে নেব। এত গরম, থালাটা এবারে নামিয়ে 5 মিনিট ঠান্ডা করে নেব। 5 মিনিট হয়ে গেছে। চারিদিকে একটু আমি এইভাবে একটু ছাড়িয়ে নেব।
দেখ, চাচু তো জায়গা রাখছে রে।
কি হলো, জায়গা নিয়ে আবার অসুবিধা?
অনেক জায়গা তো।
তা নে বাবা, আয় পুটির পাশে বস।
পুটি বসে যা না তুই, যা বস এখানে, বস বস। তারপরে এবারে সরে
বন্ধুরা, পুঁটির নাম কিন্তু ভালো নাম বৃষ্টি, তো আমরা এখানে সব পুঁটি পুঁটি করেই ডাকি।
আমি এবারে বলবো না, না আমি ধারে বসি, আমি ধারে বসি।
আমার মানে কাটা হয়নি, সবাই কিন্তু পাতা নিয়ে বসে পড়েছে।
আমার খিদে পাচ্ছি।
বন্ধুরা, আমি বলেছিলাম 5 মিনিট ঠান্ডা করে নেব। 5 মিনিটের জায়গায় কিন্তু বন্ধুরা আমি 15 মিনিট ধরে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা না করলে কিন্তু হবে না, গরম গরম কিন্তু একদমই হবে না। আর এখানে আমি এই রকমই থালা নিয়েছি, আর এই থালাটা দিয়ে একটু উবুর করে দেব, দিয়ে একটু ঘা মারবো, দেখবো হয়েছে কি না। এই দেখুন বন্ধুরা, একদমই হয়ে গেছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। আমি এবার একটু উল্টে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি কেটে নেব বন্ধুরা। কাটার আগে আমি আরও একবার দেখাবো বন্ধুরা। এই দেখুন কত সুন্দর নরম নরম হয়েছে, আর এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এই দেখুন জালি জালি কিন্তু প্রচুর হয়েছে, এই দেখুন, আর একদমই সফট নরম। এবার আমি কাটছি। আপনাদের পছন্দ মতো আপনারা পিস কেটে নিতে পারেন। সব কিন্তু বন্ধুরা পিচ কাটা হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন, আর জালিদার একদম। এই দেখুন, এবার আমি রেখে দেব। কত সুন্দর বন্ধুরা লাগছে দেখুন। সবাই কিন্তু বন্ধুরা বসে পড়েছে, আর বসে তো পড়েছে অনেকক্ষণই। ওরা কিন্তু নিজেরাই কলা পাতা কেটে নিয়ে এসে তারপরে কজন আছে গুনে সব কলা পাতা ধুয়ে নিয়ে নিজেরাই আজকে সব বসে পড়েছে। আর এই দেখুন বন্ধুরা, আমি একটু দেখাবো, একদম জালিদার নাস্তাটা দেখুন, একদম পুরো জালিদার হয়েছে। এই দেখুন, আর একদমই কিন্তু নরম। আপনারা দেখেই বুঝতে পারছেন জালিদার কতটা হয়েছে।
এবার আমি পরিবেশন করব। আর এটা বন্ধুরা আপনারা যে কোনো কিন্তু চাটনি বানিয়ে খেতে পারেন। আজ আমি টমেটো সস দিয়েই খাওয়া হবে আমাদের, মানে সবাইকে দেব।
পড়েছে।
চাঁদ নিয়ে নাও।
ও মামাটা দেবে, এটাই সস।
আচ্ছা, এবারে সবাই আস্তে আস্তে খেয়ে নাও। কার সস দেবো কার? অঙ্কিত, কার সস দেবো কার?
এই আর পূর্ণি।
আর কার দেবো? সবাই দিয়ে দিয়েছি, এবার আমি একটু নিয়ে নেব। এবারে আমি খেয়ে নেব। আর বন্ধুরা এই দেখুন, এর ভিতরে তো আমি অনেক কিছুই দিয়েছি, আপনারা দেখেছেন, কাজু কিশমিশ বাদাম। কি বলুন তো, এইভাবে বানিয়ে দিলে বড়রা বা বাচ্চারা কিন্তু খুবই ভালোবেসে খাবে। আর কাজু কিশমিশ বাদাম কিন্তু সবাইয়ের খেতে ভালো লাগে। এবারে আমি খেয়ে নেব। কারি পাতার একটা ফ্লেভার বন্ধুরা একদমই অন্যরকম, খুবই সুন্দর লাগছে কারি পাতার সেন্টটা। এবার সবাই বলো কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক হয়েছে, বাম্পার।
পুটি, পুটির কেমন হয়েছে মা বলো? ভালো? আচ্ছা, সুজি কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
ফ্যান্টাস্টিক হয়েছে,
ফ্যান্টাস্টিক হয়েছে, ভালো।
ভালো।
সত্যি বন্ধুরা এত সুন্দর লেগেছে, কি বলবো, আমি বানিয়েছি বলে বলছি না। এই রকম যদি আপনারা ব্রেকফাস্টের টিফিনে যদি বানিয়ে দেন, সব সময় নয়, যদি মাসে একবার থেকে দুবার যদি বানিয়ে দেন, দেখবেন মানে এত ভালোবেসে খেয়ে নেবেন, আর আপনাদেরও খুবই ভালো লাগবে যে আমি বানিয়েছি, সবাই ভালোবেসে খাচ্ছে। এইটাই তো সব কিছু। আমি যেমন বানিয়েছি, বাচ্চাদের খাওয়াচ্ছি, সবাই ভালো বলছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর এই ভিডিও আমি আর বেশি দূর বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই পর্বটা শেষ করলাম। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।